আরও নদীতে স্নান করতে গিয়ে আকস্মিকভাবে মৃত্যু হলো বিশ্বজিৎ সাউ, বছর পনেরোর ক্লাস টেনের ছাত্র, বাড়ি সাগরদিঘির উত্তরপাড়া। তিনি স্নান করতে গিয়েছিলেন আজ সকাল সাতটা নাগাদ বালিয়া ফেরিঘাটে। সেইখানে স্নান করতে গিয়ে বন্ধুদের সঙ্গে স্নান করতে গিয়ে আকস্মিকভাবে মৃত্যু হয়। আর এই খবর তার পরি এলাকায় পৌঁছাতে একেবারে নেমে এসেছে শোকের ছায়া। একেবারে এলাকায় রীতিমতো চাঞ্চল্য সৃষ্টি হয়। বিশ্বজিৎ সাউয়ের এই অকাল প্রয়াণে কিছুতে মেনে নিতে পারছে না বিশ্বজিৎ সাউয়ের পরিবারের লোকজন। দেখুন সেই চিত্র সরাসরি SOBAR BARTA news Facebook পেজে। তোমরা
আমরা আমাদের আমার নানি ফোন করে বললো, আমি টিউশনে পড়ছিলাম, দিয়ে আমার নানি বললো নাকি যে সে মারা গিয়েছে, দিয়ে আমি আমরা ছুটে এলাম, দিয়ে তারপরে দেখি নাকি হসপিটালে এমনি পড়া আছে লাশটা।
হ্যালো, বল। যাচ্ছি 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 যাচ্ছি। হ্যাঁ, এই আধার কার্ড নিয়ে থামতে যাচ্ছি, আমি আধার কার্ডটা নিয়ে যাচ্ছি।
ডেড বডি পড়েই ছিল,
ডেড বডি পড়েছিল, যে আমরা সবাই, আমি সবাইকে ফোন করে জানালাম।
যারা নিয়ে এসেছিল তারা ফেলে চলে গিয়েছিল, এতটুকু খবরটা
কে হয় তোমার?
আমার মামা হয়
মামা। তোমার নাম কি?
সাঞ্জ ভকত।
আপনারা
উনি আবার যে নিয়ে গেছে সে আবার দিল্লি পুলিশ, ও আবার,
আমি জানতে পারলাম। আমার মেজো কাকুর বড় ছেলেটা আমাকে ফোন করলো, যেহেতু আমি ছিলাম না সাগরদিঘিতে, আমি বহরমপুর গিয়েছিলাম ডাক্তার দেখাতে। বললো মন ভাই ডুবে গিয়েছে, ব্যাস এতটুকুই জানি।
আর আমরা হসপিটালে আগে থেকে এসেছিলাম।
তারপর তারপর ওখান থেকে আমি যতটুকু জানাশোনা ছিল সবাইকে ফোন করে জানালাম কি কিছু ব্যবস্থা করা যায়। সেই মুহূর্তে তো আমি আসতে পারছিলাম না। যাই হোক, তারপর আবার ফোন করে আমাকে সাগর দিঘির একজন বলল কি দিদি ভাইকে পাওয়া গিয়েছে, সাগর দিঘি হসপিটালে আছে, তো মৃত বলে ঘোষণা করেছে ডাক্তার।
কারণ আমরা সবাই বাইরেই ছিলাম।
কে হয় আপনার?
আমার এটা ছোট কাকুর ছেলে হয়, বিশ্বজিৎ সাউ, বয়স পনেরো বছর, জ্যোতি সাউ,
কি নাম ওনার যিনি মারা গেছে? বয়স? আপনার নাম? কোন এলাকায় বাড়ি আপনার?
উত্তরপাড়া সাগর দিঘি বাজার।
উত্তরপাড়া।
ঘটনাটা ঘটেছে বলতে আমাদের পাশের বাড়ি একটা নেইবার আছে, হ্যাঁ প্রতিবেশী, ওদের বাড়িতে উনি গেছিলো। ওনারা বলে গেছিলো যে গঙ্গা চান করতে যাবে, তো বলেছিল আমার ভাইটার নাম হচ্ছে মন, ওকে বলেছিল মনকে নিয়ে যাবে। তো বললো যে ঠিক আছে, যদি ঠিকভাবে দেখভাল করতে পারো, হ্যাঁ নিয়ে যাওয়া হয়েছে, হ্যাঁ হ্যাঁ কোনো ব্যাপার না, আমাদের নিজস্ব চার চাকা গাড়ি আছে, ওই চার চাকা গাড়িতে যাবে। সকালবেলা আনুমানিক ওই সাতটার দিকে গেছে, ওরা গেছে, ও সবাই মিলে গেছে। হ্যাঁ, সোনু বলে আছে, আরও মামুনি ছিল, আর একটা ওদেরই একটা মা বড় বলে সবাই ডাকে, ওরা গেছিলো, ওদের সাথে গেছিলো। হ্যাঁ, আমার ভাই গেছিলো, দিয়ে আমার ভাইটা গেছিলো, দিয়ে এবার তারপর ওনার তারপর আনুমানিক ওই সাড়ে নটার দিকে আমাদেরকে একটা প্রতিবেশী, হ্যাঁ ফোন করে, ফোন না মানে এমনি ওকে ফোন করে বলা হয়, এবং আমাদেরকে আসে, আমি দোকানে ছিলাম বসে, আমাকে বলে আমাকে বলে যে আমার আমার আমাকে আমাকে বলে যে ওর বাবার নাম রাজা, হ্যাঁ ডাক নাম। আমাকে বলে যে রাজা কাকা কইরে, আমি মনে হচ্ছে ওনারা তো নয় কলকাতা গেছে ঘুরতে গেছে। দিয়ে তারপর আমাকে তখনও সে মুহূর্তে বলা হয় না কি হয়েছে। দিয়ে তারপর আমার কীরকম ডাউট লাগে, তারপর আমি ওকে বলি যে কি হয়েছে বলো, কোনো দরকার? দিয়ে তারপর আমাকে বলে যে মনকে খুঁজে পাওয়া যাচ্ছে, গঙ্গাতে ডুবে গেছে। এবার তো হইচই বেঁধে যায় ঘরে। আমরা যারা নিয়ে গেছে আমরা ওদেরকে অনেকবার কন্ট্যাক্ট করার চেষ্টা করি, কেউ ফোন ধরে না, তারপর সুইচ অফ করে। এবং ওদের ঘরে ওনার যে বাবা মানে সোনু যে নিয়ে গেছিলো, সোনুর বাবা ছিল, ওর বাবার সাথে কথা বলতে ওর বাবা আমাকে মানে রাগের মানে রাগে একেবারে বলে যে আমি কিছু জানি না, যা করার করে নাও, দেখো গা তুমি যাও গা বালিয়া কি হয়েছে দেখে নাও। এমনিভাবে আমাকে আবল তাবল কথা বলে এখান থেকে তাড়িয়ে দেওয়া হয় এবং আমি চলে আসি। আমি চলে আসার পর অনেক খোঁজাখুঁজি, আমার দাদা মারা গাড়ি ভাড়া করে বালিয়া যায়, হ্যাঁ কারণ আমরা জানি যে বালিয়া গেছে চান করতে, বালিয়া যায়। দিয়ে বালিয়া থেকে কিছুক্ষণ পরেই তারই আসে, তারপরে হ্যাঁ আমি ইসে যাই, থানাতে ইনফর্ম করতে যাই। তো আমি থানাতে বলি, পুলিশ বাবুকে বললাম, পুলিশ বললো যে ঠিক আছে তুমি চলে যাও, থানাতে চলে যাবে, হ্যাঁ গাড়ি চলে যাবে। দিয়ে তারপর আনুমানিক ওই আধ ঘন্টা আধ ঘন্টা না দশ মিনিট পর থানা থেকে আসা, দশ মিনিট পর কে জানি কে একটা ফোন করে বলছে যে মনকে খুঁজে, মানে ওর আমার ভাইটার নাম মন, বলছে মনকে খুঁজে পাওয়া গেছে, হ্যাঁ। তো বলে যে কোথায় যাওয়া হয়েছে, বলেছে যে জঙ্গিপুর হসপিটালে নিয়ে যাওয়া হবে, এটা বলো। দিয়ে আমার মারা যেহেতু গাড়ি করে জঙ্গিপুর গেছিলো, এই বালিয়া গেছিলো, তো ওরা কি করলো এখান থেকে জঙ্গিপুর চলে গেল। দিয়ে তারপর আধ ঘন্টা পর আবার নিউজ আসছে যে না জঙ্গিপুর যায়নি, আমার ভাইকে সাউদি হসপিটালে ডেড বডি পড়ে পড়া আছে, হ্যাঁ কেউ নাই। তাতে আবার যারা নিয়ে গেছে যে প্রতিবেশীরা, তারা ছেড়ে চলে গেছে, তারা কেউ নাই, নো ওয়ান। একটা যে বাঁচিয়েছিল সে একটা ছিল, আর তাদেরই একটা জামাই যে জানেও না, মানে শুনেও না, যে ছিল না ওই মুহূর্তে, সে একটা ছিল, হ্যাঁ। তো ও ছিল। দিয়ে এবার যাই হোক, দিয়ে আমি এসে বললাম যে ওরা কই, তো ওরা কেউ ছিল না এই মুহূর্তে, স্পট ডেটে ওরা কেউ ছিল না, ওরা রেখে ফেলে চলে গেছে ডেড বডিকে, হ্যাঁ। দিয়ে তারপর ফোন করে বলা হয়। তো আমার একটা প্রশ্ন যে ওরা যখন বলে জঙ্গিপুরে নিয়ে যাও, তারপর আমি ওদের বাড়িতে গেলাম, যে ওর বাবাটা আছে, সোনুর বাবা আছে, ওকে আমি ফোন করে বলি, আমি বলি যে সোনুদির নাম্বারটা দাও, ও আমার সাথে কোনো কন্ট্যাক্ট নাম্বার দেয়নি, বলে যে মোবাইল নিজে রেখে গেছে। আমি বলে যে যদি নিজে রেখে যায় তাহলে কে ফোন করলো, ফোন করে কে বলো, বলে যে ওর ওর যে স্ত্রী, হ্যাঁ ওকে মা বড় বলে সবাই ডাকে, I don't know her name, হ্যাঁ। তো ও বললো যে ও বলেছে, তো আমি বললাম যে ওকে জিজ্ঞেস করো জঙ্গিপুরে কোন হসপিটালে গেছে, না হয় নার্সিংহোমেও তো রাখতে পারে, হাতের পাশে যেটা বলে। দিয়ে তারপর বলে যে আমি জানি না, তুমি জঙ্গিপুর যাও গা, গাড়ি ভাড়া করে যাও গা, যা আছে। দিয়ে তারপর ফোন করলাম, আমি আরেকজনের প্রতিবেশীর কাছ থেকে নাম্বার নিলাম, যেহেতু ওর কাছে ছিল।
তাহলে মনে করছো কেউ মেরেছে নাকি?
আমরা সেটা বলবো না, সেটা তো পুলিশের দায়িত্ব। কারণ আমার ভাই যদি আমার আমার যদি ভাই চান করতে নামে, হ্যাঁ তাহলে তো জামা প্যান্ট মানে হাফ প্যান্ট পরে থাকবে, খালি গা থাকবে। ও তো মানে জামা প্যান্ট পরে বেল্ট ফেল্ট পরে, আমার কাছে ছবি আছে, আমি প্রমাণও দেখাতে পারি, সব সব কিছু আছে, হ্যাঁ। ও বেল্ট ফেল্ট পরে একবার পুরো জামা পরে যেরকম ভাবে গিয়েছিল, ব্ল্যাক কালারের একটা শার্ট পরেছিল আর জিন্স কালার প্যান্ট পরেছিল, আর ভিতরে একটা হাফ প্যান্ট ছিল, যেহেতু এখানে গঙ্গা চান করবে বলে, হ্যাঁ। তো ওই জায়গাটাতে ও গেছে, তো সব কিছু ওর ওরকমই আছে। আর আমাদেরকে ই ঘটনাটা ঘটার অনেকক্ষণ পর ইনফর্ম করা হয় স্পটে, তাও নিজেরা বলেনি, আমাদেরকে ফোন করে।
কি নাম ওনার যিনি মারা গেছে?
যে বিশ্বজিৎ সাউ, ডাকনাম মন, আমার কাকার ছেলে, পনেরো পনেরো সামনের বছর মাধ্যমিক দিবে।
বয়স কত হবে? তোমার কাকা, তোমার নাম কি?
আমার নাম নিশান্ত সাউ।